এখানে কিতা ফুকইনি? ওরে মাই রে মাই, ফুড়িয়া আসলাম রে। না, আমি আপনার কিতা খবর সবর কিতা রে দেখি হাল দুলারে নি আমারে। এবার কোনবা যাইতাম এখন? গাড়ি তো দেখা যাবে, তুমি নামতাই নি, তুমি নামিয়া বাই দিয়ে আটকে দাও গে। আচ্ছা আচ্ছা, আমি দেখি চাই, বিপদে পড়লে কই মুই এমন আইবা। হ্যাঁ, আল্লাহ রে মাই, আল্লাহ রে, খাবার লই লিছি রে বন্ধু, খাবার লই লিছি। চলো, আর আটাইবার কাম নাই তোমার দিয়াইও যত হাঁটিছো তুমি তাও বহুত হেরান হয়ে গেছো, বহুত হেরান হয়ে গেছো। যাইতেছিলাম বন্ধুর বাড়ি, রাস্তায় হলো ভীষণ ঝামেলা। এই ঝামেলাটা কারে কই আমি? এই রাস্তা একটা বাজি আমি কিতা বহুত আগে আসলাম গিয়া, আগে আরো বেকরও আসলো, সবার আগে ভালো আসলো, কিন্তু মাঝখানেও যে গালা দেখানো এখানে আরো বেকরও আসলো। না, খাগড়ার ব্রিজটা কত আছে মই তো একটু না জানে, ঠিক আছে। এবার যে খাগড়ার ব্রিজটা কেমন আগে আসি মন ফুল আছে না নি? ও বা বাইন তো দাঁড়িয়ে দিনা নি? আচ্ছা ঠিক আছে, তাহলে মাততে জানো নি পুরা আমি চিন পাইয়া ভাইয়া না, বুঝো নাকি তা কইছি। আর কইলাম তান্ডে জিকার করে দেই, ও গিয়া জিকার করলাম। হর হর মনারে মনারে মনাও করলে আমার গাড়িটার পিক আপ ভাঙ্গাইয়া লোক ছাড়িলে তুমি তেন বুঝছো নি? খুব ভালো একটা কাজ করত না নি মেসাবে ফটো আসলো ফাত্তর একটা ভান্ডা ফেলাইতে উষ্টাইয়া তার কি দরকার, এটা ভালো কাম করতরা। দেখ দেখে খুব ভালো লাগলো মাশাল্লাহ। আল্লাহ করে এরকম ভালো কাজ করা তবে দেখান পর মাক কোয়া। This is my blog. এখানে কে যা ফুকইনি? ওরে মাই রে মাই, ফুড়িয়া আসলাম রে, বড় ডেঞ্জার তো গা ঠিক। এই যে গাছটা একটা বুঝছো না, বড় ডেঞ্জার। আমি মনে করছি একটা জিও নর্মালি যাবে, কিন্তু হালকা মে লই লিছিলাম গে, হালকা মে লড়ার কারণে কিতা হয়েছে দেখায়নি আমার পুরা শেষ পাইছি। গাছগুলো লই দিছিলাম হালকায় না, আমি আপনার ওইটা মনে করছি না আগে আইছি না, এই রাস্তা ভাই আমার আওয়া যাওয়া নাই, এর লাগে মনে করলাম বাবরা মনে। আর হামাইতেও খবর তো আসেনি আরো, আর হামাইতেও দেখি গিয়ে গাছে নীল, এর লাগে বুঝতে পাইছি না আমি, বুঝছো নাকি তা কইছি না, আওয়া যাওয়া থাকলে রাস্তা মুখস্থ থাকে, বুঝছো নাই নি? আচ্ছা ঠিক আছে, কারবার লইতেও এই চাচা এখন গাত গাত দেখিয়ে যাইতাম, বুঝছো না নি? তাহলে মা চলে কি জানো আমার এই রাস্তা ভাই মানে আওয়া নাই, আগে আইলাম ওদার রাস্তা মানে গাত গালা ভাই হালকা হিসাবে, আর ইন্ন আইয়া যেন একটাও যেন অত গভীর হইব একটা তো আমার জানা নাই, বুঝছো নাকি তা কইছি। এর লাগে গিয়ে আমি তা লইলাম হালকা মে, আর এখন আমার বারোর ফুটকি ভাই লাল জুতা চাকায় না খালি ওমর দে ওমর দে দুমা করে দের। আল্লাহ আকবার, ইন্ন তো রাস্তার বড় বেগর রে ভাই, দিতে কোন দিকে দিতাম আমি?
সোজা গেলে ফাটিয়ে দিতাম নি আমি। যদি রে বাই ফড়ি উপায় নাই, মানুষ লইয়া আসিবা। দেই তুমি নামি যাও। যাইতাম কিল্লা। ইয়াল্লাহ, এই দিক থেকে গাড়িতে যাইব না গাড়িটা। আল্লাহু আকবার, ইয়া আল্লাহ রে মাই, বাস তো উঠতে পারি আর কি আমার। এটা মনে হয় ফাড়র ফিশারি না, এটা দেখতেও দেখা যায় একটা ফাড়র ফিশারি। মাছ থাকবা, মাছ থাকবা, এটা বেশি থাকবা কিতা আনুনি, উফল আর চেং আর হোল কই টেংরা এটা রাস্তা নাই। আমার রাস্তা ফাও ফ্যান শেষ সপ্তাহ লেম হয়ে গেছে। চাচা জেনে আমার ব্রেক মারাইলে মারাই বালাও কথা কইলে না নি, এ মনে হয় রাস্তা বালা পাওয়া যাইব। আল্লাহ জানো, কইতাম পারি না। এগুলো কিতা আল্লাহ, এগুলো কিতা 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 না নর্মেল আছে না, আমারটা ডর মাই গেছে। যদি না একটা দেখছি ভিডিও দেখো গুরে ফুট কিতা কইতাম কিলা আনুনি, আগর থাকা আমার থাকা নিন থাকে না আর খবর বাড়ি ফুটকি বাদে উঠি আইয়া উল্টিয়া পড়ি নাই। নূরের নবী প্রেমের ছবি প্রেম বাগানে যায়, প্রেমের নবী বলক বলক বলক। ও মাই রে মাই, আচ্ছা বাইকর তল নাই আমার দে। চিনি নি মনা খানো রে খানো
ওয়া ওয়া কোন জায়গা চিনি খালবাড়ি ঠিক আছে নি তুষার নি না কি না
কিতা চিনি চিনি নি
এটা কিটা চিনি।
পাত চিনি হইব। আমরা দিলাম না রে, ফ্রেমক ধরছে। ও না আমরা যাইতাম দিবানি আমরা রে।